আরও একবার চলো ফিরে যাই, পাহাড়ের ওই বুকেতে দাঁড়াই। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আজকে চলেন ঘুরে আসি পাহাড়। আমি গত কয়েকদিন আগে বান্দরবান ভ্রমণে গিয়েছিলাম, সেটারই একটা ক্লিপ আপনাদেরকে ধারণ করেছি। আশা করছি খুব ভালো রোমাঞ্চকর একটা অনুভূতি শেয়ার করব। আর আকাশ, পাহাড়, সমুদ্র সব যেন একাকার মিতালির মতো গল্প লিখছে। আমার ভীষণ প্রিয় একজন অ্যাডভেঞ্চার একটা সাথী, আপনারা আমার এই সাথের সারথি। তো আপনাদের নিয়ে আজকের গল্প শুরু হয়ে যাক। আজকের গল্প এতটুকু মিস করবেন না। মানে হচ্ছে মেঘগুলো সব আমার কাছে ধরা দিচ্ছে, হাতের এক কোনায় মনে হয় মেঘগুলোকে ধরে চাপটে ধরে রাখি। এত সুন্দর ওয়েদার, মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না। আমি বারবার মনে করি এত সুন্দর ওয়েদার, এত সুন্দর অ্যাডভেঞ্চার লাইফ যদি না পেতাম জীবনে অনেকখানি মনে হচ্ছে যে অনেকটা পিছিয়ে যেতাম, অনেক অনুভূতি, অনেক ভালো লাগার মুহূর্তগুলোকে ফিরে যেতে পারতাম। তো সেই গল্পই শেয়ার করছি। বান্দরবান ভ্রমণে থানচি, বান্দরবান বিভিন্ন জায়গায় আমি ভ্রমণ করেছি। সেই গল্পগুলো, ভ্রমণের চেয়ে ভ্রমণ পথটা কিন্তু খুব বেশি রোমাঞ্চিত হয়। আমি বারবার যতবার তাকাচ্ছি সবুজের সমারোহ, নিজেকে হারিয়ে ফেলতেছি। আরেকদিকে আকাশের শরতের সেই রোমাঞ্চিত আকাশ, যত দেখছি পাহাড়ের ঢালু ঢালু উঁচু নিচু রাস্তা আমাকে বারবার মুগ্ধ করছে। আশা করছি আপনাদের খুব বেশি ভালো লাগছে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বেশি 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 শেয়ার করে দিতে ভুলবেন না, কারণ এত সুন্দর ভিডিও আমরা সবাই দেখতে চাই, কেন দেখতে চাবো না? আমি যত দেখছি মুগ্ধ হয়ে যাচ্ছি। এত সুন্দর যদি কোনো রাস্তা হয়ে থাকে, দেশটা কত না সুন্দর। আমাদের দেশটা কিন্তু সত্যি অনেক সুন্দর, যদি আপনার দেখার মতো সেই দৃষ্টিভঙ্গি থাকে। আমি বারবার যেতে চাই এমন রাস্তা ধরে, বহুদূর অজানা পথে এক হারিয়ে যেতে চাই। হারিয়ে যাওয়ার মধ্যে একটা অনবদ্য শান্তি, প্রশান্তি কাজ করে, যেটা আমাদের এই যে শহরের জীবন, জ্যামের জীবন, জ্যামের রাস্তা, তখন এই পাহাড়ের এই রাস্তার কথা যখন আমার মনে পড়বে, আমার জীবনের সার্থকতা মনে হচ্ছে এখানে আমি ফিরে পাবো। বারবার আমি দেখতে চাই। আমার কেন যেন এই স্মৃতিগুলো আমার জীবনের সেরা স্মৃতি হয়ে থাকে। আকাশটা এত সবুজ এবং নীল, একদম ঢেকে আছে। এত অপূর্ব আকাশ আমি কখনো দেখিনি। মানে আমি যত দেখছি মুগ্ধ হয়ে গেছি। আমি হয়তো ক্যামেরায় পুরোপুরি বন্দি করতে পারি নাই, কারণ আমার হাতে আমার একটা ক্যামেরাম্যান ছিল না, আমি একাই সেটি করেছি।